Hello friends, আজকে আমরা চলে আসছি কলকাতা সিঁথির মোড়ে। এই মেলাটা চৈত্র মাসের মেলা, প্রায় এক মাস ধরে চলতে থাকে। এটা কলকাতার সবথেকে বড় মেলা। এই মেলায় টিকিট 10 টাকা করে প্রাইস, আর 3 বছরের ওপরের থেকে বাচ্চাদের 10 টাকা করে টিকিট লাগে। তো চলুন ভেতরে যাওয়া যাক, ভেতরে কি কি আছে দেখি। এখানে আমাদের টিকিটটা চেক করছিল। এই যে আমাদের ঢুকেই ডান পাশে হচ্ছে সিটি গোল্ডের জুয়েলারি। দেখুন কত সুন্দর সুন্দর সিটি গোল্ডের জিনিস রাখা আছে। এখানে গলার চেন, শাঁখা বাঁধানো, পলা বাঁধানো, এখানে চুড়ি, আরো কত কি। এ পাশটা কানের ছিল। আবার এখানে মেলা কমিটির অফিস। আর এই যে ডান পাশে সুতির জামা কাপড় বিক্রি হচ্ছে, ছোট ছোট স্টল। তো চলুন দেখুন কত সুন্দর সুন্দর এই যে প্লাস্টিকের খেলনা, চুড়ি, মালা বিক্রি হচ্ছে, চিরুনি, ক্লিপ, দাম 30 টাকা থেকে শুরু। এই যে আমার ডান পাশে বা পাশে কত সুন্দর এখানে আচার পাওয়া যাচ্ছে, পাঁপড় পাওয়া যাচ্ছে, নানা রকমের স্টল বসেছে। এই দোকানটা যেহেতু বন্ধ আছে। আর এপাশেও প্লাস্টিকের বাচ্চাদের খেলনা পাওয়া যাচ্ছে। অনেকটা ফাঁকাই ছিল, আমরা বিকেলেই চলে আসছি এখানটায়। এপাশে কার্পেট রাখা ছিল। এখানে বাচ্চাদের ছোট ছোট পার্স পাওয়া যাচ্ছে হ্যাঙ্গিং, 100 টাকা করে। এখানেও খুব সুন্দর জুয়েলারি, ক্লিপ, চেন পাওয়া যাচ্ছিল। এই স্টলটা বন্ধ। এখানে বেনারসি শাড়ি, ঢাকাই জামদানি পাওয়া যাচ্ছিল। আমি আর মেয়ে একটু এগোচ্ছিলাম, দেখি আরো কোথায় কি পাওয়া যায়, আপনাদেরকে দেখাবো। দেখুন এই যে আস্তে আস্তে এগোচ্ছি।
এপাশে সুতির চুড়িদার পাওয়া যাচ্ছিল এই স্টলটায়, খুব সুন্দর সুন্দর। ছেলেদের গেঞ্জি, মেয়েদের শর্ট প্যান্ট 350-400 টাকা করে যার প্রাইস ছিল। আর এই চুড়িদারগুলোর প্রাইস শুরু হচ্ছিল 350 টাকা থেকে। দেখুন কত সুন্দর। এপাশটাও স্টলগুলোতে জুয়েলারি বিক্রি হচ্ছিল 30 টাকা করে। চলুন যেতে যেতে দেখাই। এখানে স্টিলের বাসনপত্র পাওয়া যাচ্ছিল, কিন্তু খুব প্রাইস বেশি বলছিল এখানটায়। VIP store. এখানে কত সুন্দর সুন্দর হেয়ারব্যান্ড পাওয়া যাচ্ছিল। দেখুন, আমার মেয়ে তো খুব পছন্দ হয়েছে। এখানে 30 টাকা করে ক্লিপ, 30 টাকার আংটি, এই প্রাইস বিক্রি হচ্ছিল। আর এই যে 30 টাকা করে কানের কোরিয়ান জুয়েলারি, এগুলো সব 30 টাকা করে বিক্রি করছিল। এগুলো সব 30 টাকা করে চাইছিল। এই যে কত সুন্দর দেখুন বন্ধুরা, ব্রেসলেট, কানের, এই যে কোরিয়ান কানের ছোট ছোট অ্যাপেল, এগুলো বাচ্চাদের ক্লিপ সব 30 টাকা করে। এখানেও কানেরগুলো 30 টাকা করে বিক্রি করছিল। এই কার্টুন চরিত্রের এগুলো 250 টাকা করে বিক্রি করছিল। দেখুন কত সুন্দর। আর এগুলো কানের 150 টাকা করে বিক্রি করছিল এখানে। আর এই যে এই গার্ডার দেখলাম, গার্ডারটার প্রাইস ছিল 30 টাকা। আমিও কিছু দেখছিলাম এখানটায়, তেল ব্রাশ। আমার হাতে এই তেল ব্রাশটার প্রাইস জিজ্ঞেস করছিলাম, যেটা বলছিল যে 50 টাকা করে এগুলো, আর এটা 100 টাকা বলছিল। দেখুন বন্ধুরা কত সুন্দর এই স্টিলের জিনিস।
স্টিলের কড়াই, নন স্টিকের কড়াই, অনেক কিছুই পাওয়া যাচ্ছিল এই দোকানটায়, কিন্তু প্রাইস অনেক। এই যে আমার হাতে বাচ্চাদের এই প্লেটটা জিপ বলছিল 380 টাকা করে। আমার খুব পছন্দ হয়েছিল, কিন্তু আমি নিলাম না, বেশি প্রাইস বলছিল। আর এখানে এই যে আর্টিফিশিয়াল ফুল গাছ, দেখুন বন্ধুরা কত ভালো লাগছে, আমার তো খুব পছন্দ হয়েছে এখানে এদের কালেকশনগুলো। এই যে এই গাছটার দাম বলেছিল 2500 টাকা। দেখুন নানা রকম রং বেরঙের। আর এই ফুল নিয়ে ধুতেও পারবেন, ওয়াশেবল আছে। হ্যাঙ্গিং ফুল এই যে। আর এই যে এই লিলিগুলো বিক্রি হচ্ছিল 250 টাকা করে সামনের, এগুলো 150 টাকা করে সামনে আছে। আর হ্যাঙ্গিংগুলো 150 টাকা করে বিক্রি হচ্ছিল। আর এই ছোট ছোট টপগুলো 50 টাকা করে বিক্রি করছিল পিস। দেখুন বন্ধুরা, দেখে বলবেন সামনের থেকে যে এগুলো লোকে দেখলেই ভাবে যে এগুলো পুরো অরিজিনাল আছে, সামনের এই ছোট ছোট ফুলের টপগুলো। আর এই যে এবার আমরা চলে আসলাম চীনামাটির কাপ প্লেটের দোকানে। দেখুন কত সুন্দর সুন্দর সাজানো আছে। আর এবার আমরা চলে আসলাম মাটির জিনিসের দোকানে। এই জলের মটকাটার দাম বলছিল 450 টাকা। আর এই বোতলগুলো বিক্রি করছিল 120 টাকা, এগুলো 150 টাকা। আর দেখুন কত সুন্দর মাটির লিড দেয়া কড়াই, আর ওপাশে হাঁড়ি। দেখুন কত সুন্দর সুন্দর বন্ধুরা কালেকশন, আমার তো খুব ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন বন্ধুরা। ভিডিওটি স্কিপ করে দেখবেন না, টেনে দেখবেন, আমার বিনীত অনুরোধ রইল আপনাদের কাছে। দেখুন হাতে বানানো জুয়েলারি। আর এগুলো এই যে কিছু কিছু 30 টাকা, 150 টাকা, 100 টাকা করে বিক্রি করছিল। এখানে ব্রেসলেট, চুড়ি, অনেক রকমের জিনিস ছিল, আর্টিফিশিয়াল সিটি গোল্ড টাইপেরও জিনিস বিক্রি করছিল। কত সুন্দর জুয়েলারি বন্ধুরা দেখুন। এখানেও কাপ প্লেটের জিনিস, এটার দাম বলছিল 40 টাকা, এর পাশে এটা বলছিল 50 টাকা করে কাপ পিস।
আর এগুলো সব মেলামাইনের প্লাস্টিকের জিনিস আছে। এই ছোট ছোট সামনে বাটি টাইপের, এগুলো 50 টাকা করে বলছিল। আর এগুলো কোনোটা প্রাইস হচ্ছে 150 টাকা, 100 টাকা। এবার আমরা আসলাম উডেন কালেকশানে। এখানে দেখুন কত সুন্দর কাঠের জিনিসপত্র পাওয়া যাচ্ছে। কাঠের প্লেট, কাঠের জুতো, কাঠের চামচ, কাঠের প্লেট, এই যে কাঠের চেয়ার, যেটা পেয়ার বলছে 16,000 টাকা। দেখুন কাঠের ঘড়িও পাওয়া যাচ্ছে, কাঠের মালা, কাঠের ফটো ফ্রেম, আর এপাশেও প্লাস্টিকের জিনিস, বাচ্চাদের খেলনা কত সুন্দর দেখুন, বন্দুক, হাতি ঘোড়া, গিটার। এই যে আমার মেয়ে একটা বন্দুক দেখছিল, কিন্তু এটা পেন আছে, লাগছে বন্দুক দেখতে। এই যে আমার মেয়ে খুলে দেখছিল, এটার দাম ছিল 50 টাকা। ও বললো আঙ্কেল একটু দেখিয়ে দাও তো খুলে, তাই দেখছিল। আর এই যে এখানেও প্লাস্টিকের জিনিস, থালা বাসন, এখানে কাচের কাপ প্লেট বিক্রি হচ্ছিল। সোনাই আগে আগে হেঁটে যাচ্ছিল। এপাশেও প্লাস্টিকের জিনিস। এই যে আমার মেয়ে একটা ফোন দেখতে পারলো, সেটা নিয়ে টিপছিল 1 2 3 4 5 করে। বলছে দেখো মা কত সুন্দর গান হচ্ছে। আর এটা হচ্ছে প্লেট আছে প্লাস্টিকের। দেখি ভেতরে কি পাওয়া যায়, চলুন। এই যে এখানে চীনা মাটির প্লেট পাওয়া যাচ্ছিল, বেশি দামেরই বলছে এগুলো, প্রাইস ছিল কমের মধ্যে 100 টাকা করে। যে আমি যেটা দেখছি এটার দাম বললো 250 টাকা। তো চলুন আরেক দোকানে যাওয়া যাক। দেখুন বন্ধুরা, এই ছোট ছোট পুতুলগুলোর দাম বলছিল 150 টাকা করে। আমার খুব ভালো লেগেছে। এটা 150 টাকা, ও পাশেরটা 350 টাকা এর বড়টা। আর এই যে কোরিয়ান ক্লিপ, দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে কোরিয়ান ক্লিপটা। আর এই যে দেখুন বন্ধুরা, এটা হচ্ছে কলা, একদম ছোট, এটার প্রাইস ছিল 150 টাকা। আর এই যে খুবই ছোট ছোট এখানে বাসন পাওয়া যাচ্ছিল, ঠাকুরের প্রদীপ, ঠাকুরের থালা, ঠাকুরের পিতলের পেতলের ঘন্টা, পেতলের প্রদীপ, তারপরে পেতলের গ্লাস। এই যে দেখুন ঘি নিন, তারপরে চন্দন নিন, সবকিছুর সেকশন করা আছে। এই যে ছোট থালা, এটার দাম বলছিল 50 টাকা করে ছোটগুলো।
এই যে ঘন্টা, এটাও 50 টাকা বলছিল, ছোট। যে আমার মেয়ে এবার বলছে আমি এখানটায় গেম পার্লারে ঢুকবো, তা ঢুকেছিল ও 70 টাকা করে 10 মিনিট। এই যে মেয়ে ঢুকছে, বলছিল খুব মজা লাগছে মা। দেখুন কেমন আনন্দ করছে। বলগুলোকে ছুঁড়ে ছুঁড়ে মারছে বদমাসটা। ও এটাই প্রথমবার উঠলো বন্ধুরা। এবার স্লিপ চড়ছে। এবার আমরা বেরিয়ে আসলাম। এখানে দেখুন মঙ্গলসূত্র 250 টাকা করে বলছিল এই মঙ্গলসূত্রগুলো। আর এখানে ব্রেসলেট পাওয়া যাচ্ছিল, এটার দাম বলছিল 100 টাকা করে। যে কার্টুন চরিত্র এগুলো বলছিল 250 টাকা করে। এখানে কানের বলছিল 150 টাকা, 100 টাকা, 200 টাকা করে এগুলো চাইছিল। এই যে আমি চুড়ি দেখছিলাম। এবার বন্ধুরা আপনাদের কিছু আকর্ষণীয় জিনিস দেখাবো। দেখুন এরপরে এই যে পেছনে দেখুন কত সুন্দর কত সুন্দর শোপিস। দেখুন এটা বলছিল 2500 টাকা। আর পেছনে জলপরি, এটার দাম বলছিল 3000 টাকা। এটাও 2500 টাকা বলছিল। আর এটা বাঘটা বলছিল 5000 টাকা। এই যে মেলামাইন্ডের থালাও বিক্রি হচ্ছিল। এখানে হচ্ছে লক্ষ্মী গণেশ শোপিস। দেখুন এই দোকানটায় বন্ধুরা খুব ভালো ভালো কালেকশন ছিল। এই যে লক্ষ্মী গণেশ, এখানে বিভিন্ন দামে শোপিস ছিল, কম দামের থেকে নিয়ে বেশি দাম অবধি। আর এখানে 10 টাকা করে কানের বিক্রি হচ্ছিল দেখুন বন্ধুরা। আর এখানে বাচ্চাদের ক্লিপ পাওয়া যাচ্ছিল, আমিও দেখছিলাম। তো চলুন এবার কি পাওয়া যায় দেখি। আর আরেকটা স্টলে ঢুকলাম, দেখুন এখানেও 10 টাকার জিনিস, 30 টাকার জিনিস বিক্রি হচ্ছিল। আর এটা মকটেল পাওয়া যাচ্ছিল এখানটায়, নানা রকম রং বেরঙের। আর দেখুন কত সুন্দর রাইড, বাচ্চাদের নৌকা জলে ভাসছে। বন্ধুরা দেখুন কত সুন্দর ভিউটা, আকর্ষণীয় জিনিস। ওপাশে দোলনা, এপাশে খাওয়ার স্টল, মাঝখানে এখানে বিক্রি হচ্ছিল পাপড়ি চাট, কোথাও ঘুগনি, কোথাও আইসক্রিম, কোথাও জুস পাওয়া যাচ্ছিল। এই বাপাশটায় বড়দের জন্য সবকিছু, মাঝখানে মাঝখানে ছোটদেরও ছিল রাইড। বেশিরভাগ এই পাশটা বড়দের জন্যই রাইডগুলো ছিল। এই যে দেখুন আমার মেয়ে বায়না করছিল এখানটায় এই মিকি মাউসে উঠে লাফাবে, বলছে ওর বাবাকে। দেখুন মেয়ের জন্য টিকিট কাটা হলো, এবার মেয়ের উপরে উঠে লাফাচ্ছিল উঠে। এই যে দেখুন এপাশে খাওয়ার স্টলগুলো বসছে, এখানে বিক্রি হচ্ছিল আইসক্রিম। আর এই যে এখানটা হচ্ছে কোল্ড ড্রিঙ্কস, জুস পাওয়া যাচ্ছিল। দেখুন বন্ধুরা কত সুন্দর রং বেরঙের জুস। আর এপাশে এটা ড্রাগন। এপাশে পাপড়ি চাট বিক্রি হচ্ছিল, 50 টাকা করে প্রাইস ছিল। এই যে মেয়ে মিকি মাউসে উঠে লাফালাফি করছে, দেখুন বন্ধুরা এই কত মজা করছে। আর মজা করে এরপরে বলছে মা আমার মাথা যন্ত্রণা। দেখুন বন্ধুরা কত সুন্দর নাগরদোলা, কত ভাল লাগছে। এই যে মেয়ের বদমাশি আর শেষ নেই, টিং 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 করে লাফাচ্ছে মেয়ে। আর এই যে এপাশে নৌকা, দেখুন বন্ধুরা এই যে ছোট আর্টিফিশিয়াল কলা গাছ। আর এটা কাঠের চামচ পাওয়া যাচ্ছিল এই দোকানটায়, কাঠের প্লেট, বাঁশের ঝুড়ি, এই যে কাঠের ব্রাশ, এপাশে মাটির সবজি পাওয়া যাচ্ছিল।
এই যে বন্ধুরা, এটা বাফেলোর শিং দিয়ে এটা চামচ তৈরি করা আছে। এটা বাফেলোর শিং দিয়ে বানানো। এই চামচগুলোর দাম বলছিল 60 টাকা করে। তো বন্ধুরা, এবার আমার ভিডিওটা শেষ করছি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটা।